আমার জীবনের প্রথম ছবি সনিয়া ভিলেন হিসাবে। তার আগে টুকটাক ছোটখাটো পার্ট অনেক করেছি, যেমন আন্দোলন করেছিলাম মান্না ভাইয়ের সাথে, তারও দু একটা ছবি এরকম করেছিলাম। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক প্রিয় ভাই বোন। এইমাত্র জুম্মার নামাজ পড়ে আসলাম, কারণ রমজান মাসের এটা ফার্স্ট জুম্মা। ওই জন্য জুম্মার নামাজটা পড়ে হঠাৎ করে একটা মাথায় চিন্তা আসলো যে সবাই ভিডিও করেছে এবং একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে শাবনাজ নাইমের, মানে হেনা যার নাম ছিল, নায়িকার নাম, মানে শাবনাজের নাম হেনা, এটা নিয়ে অনেক ভাইরাল হচ্ছে। সে সময় আমি কোনো ভিডিও করিনি, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল যে শাবনাজ নাইমের সাথে আমার একটা স্মৃতি আছে, যেটা না বললে নয় আপনাদের সামনে। তাই আমি ভিডিওটি করতে বসলাম। যেহেতু জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ে আসলাম, হাতে কোনো কিছু পড়েনি, কানে কিছু পড়েনি, গলায় কিছু পড়েনি, কোনো কিছু নর্মালভাবে। হাজার হলো আমরা মুসলমান, রোজার দিন, সেজন্য আমি খুব সিম্পলভাবে ভিডিওটা করলাম। তো আমার সেই স্মৃতিটার কথা না বললে নয়। আমার জীবনের প্রথম ছবি সনিয়া ভিলেন হিসাবে। তার আগে টুকটাক ছোটখাটো পার্ট অনেক করেছি, যেমন আন্দোলন করেছিলাম মান্না ভাইয়ের সাথে, তারও দু একটা ছবি এরকম করেছিলাম। কিন্তু ভিলেন হিসাবে ফার্স্ট আমার চলচ্চিত্রে যে মেন ভিলেন, যেটাতে মেন সাবজেক্ট আমি ছিলাম ভিলেন হিসাবে, সেটা হলো আপনার সনিয়া। আপনারা তো জানেন কিনা জানেন না, মনে আছে কি না আমি তা বলতে পারছি না, কারণ একটা সময় আমাদের চলচ্চিত্রের একটা ধস নেমেছিল, মানে চলচ্চিত্রের অবস্থাটা মোটামুটি খারাপ হয়ে গিয়েছিল। সে সময়টা হঠাৎ করে চাঁদনি ছবি, শাবনাজ নায়ক নায়িকা আর এহতেশাম দাদু, যারা বাংলাদেশে সবাই জানে এবং চেনে এহতেশাম দাদুকে, ওনার যতগুলি নায়ক আছে, যেমন শাবানা ম্যাডাম, তারপরে হলো শাবনাজ, তারপর হলো আপনার শাহানুর, তারপর হলো শাবনুর, মানে যত এইচডি আছে সব ওনার হাতে তৈরি। এবং নায়ক নাদিম থেকে শুরু করে যে অনেক নায়কও। তো যাই হোক, ওনার বড় ভাইয়ের নাম হলো মোস্তাফিজুর রহমান। এটা অনেক স্মৃতি আছে। 1.5 মাস থেকে তারা ভিলেন খুঁজছিল, ভিলেন পাইনি। আমাকে একজন বললাম, পরীক্ষা দিতে গেলাম, সেদিন আমি পাশ করলাম এবং আমাকে সাইনিং মারি দিল 5,000 টাকা। প্রিয় ভাই বোন, তখন 5,000 টাকা মানে অনেক। কিন্তু আমি এই 5,000 টাকা কিন্তু যে আমি প্রথম ছবিতে পেয়েছি, এটা আমার জন্য বিরাট ব্যাপার। তো আমার মনে আছে 1,000 টাকার আমি মিষ্টি কিনেছিলাম অনেক ফ্রি অফিসের জন্য এবং বাসায় নিয়ে এসেছিলাম। আর 2,000 টাকার ড্রেস কিনেছিলাম ওই ছবির জন্য 2,000 টাকার, আর 2,000 টাকা আমার কাছে রেখেছিলাম। তো আমার প্রথম দিন শুটিং গুলশান বা বনানীতে, তার 2 দিন না 3 দিন পরে শুটিং পড়েছে শাবনাজ নাইমের ছবিটা সনিয়া। আর তাদের ওই যে চলচ্চিত্রের যে পরিবর্তনটা আসে নতুন মুখ হিসাবে, নতুন হিসাবে চাঁদনি, আপনারা নিশ্চয়ই জানেন চাঁদনি ছবি সুপার সুপার বাম্পার হিট, এবং চলচ্চিত্রের কিন্তু পরিবর্তনটা তখন থেকে আসে। তো ওই ছবিতে ভিলেন ছিল সাদেক বাচ্চু ভাই, আর সোনিয়াতে ছিল আপনার যে হেনা, মানে শাবনাজের বাবার ক্যারেক্টার করছে এবং বাচ্চু ভাই আজ আমাদের মাঝে নেই, উনি পুরস্কারও পেয়েছিল ছবিতে। আর আমার মা সম্ভবত করেছিল ভিলেন করেন উনি, এতে নামটা এই মুহূর্তে মনে পড়ছিল না আমার, দুলারি, দুলারি, দুলারি আমার মা হয়েছিল। তো ওই সম্পত্তি জমি জমা দখল করার জন্য আমাকে মেনলি ওকে ভিলেন মানে ওকে বিয়ে করতে হবে, এটা আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল যে বাবা তুই ওকে যদি বিয়ে করতে পারিস, ভালোবাসা ওকে ভালোবেসে বিয়ে করতে পারিস, তাহলে অনেক টাকা সম্পত্তি আমরা পাবো। মানে আমরা এক ধরনের রিলেটিভ ছিলাম আর কি তাদের। তো যাই হোক, আমার প্রথম দিন প্রথম শুটিং, মুস্তাফিজ সাহেব, এহতেশাম দাদুর বড় ভাই, তো মুস্তাফিজ সাহেব ছিল এবং আমাদের এহতেশাম দাদু ছিল। তো প্রথম দিনের প্রথম শট হলো বেডরুমে, মানে ড্রেসিং টেবিলের সামনে শাবনাজ, মানে আমাদের শেহানা, মানে ফুল দিয়ে আমি তাকে ভালোবাসার প্রপোজাল দেবো, আর আমাকে ভীষণ অপমান করবে। এখন প্রথম দিনের প্রথম শট দিতে গিয়ে আমি মানে পারছিলামই না, আমার হাত মানে ফুলটা দিয়ে ধরে আছি, আমি যে প্রপোজালটা দিচ্ছি বা কথা বলছি, আমার হাতটা কিন্তু ঠিক কাঁপছিল, এইভাবে ফুলের তোড়টা নিয়ে আমার হাত কাঁপছিল, আমি শট দিতেই পারি না। 1 take, 2 take, 3 take, 4 take, 5 take, 7 take. তখন আমার তো ঘামে টামে অস্থির। তখন শাবনাজ নাইম বললো, এই সময় এই উপকারটা তারা করেছিল আমার, যে আচ্ছা শটটা বন্ধ রাখেন কিছুক্ষণের জন্য। উনি মোস্তাফিজ সাহেবকে বললো, পাশের রুমে আমাকে নিয়ে গেল, নিয়ে যে আমাকে আমার হাতটা শাবনাজের হাত ধরালো, ধরে বললো যে ধরেন, ভালো করে ধরেন, মানে এটা নাইম কিন্তু বলছে, তখন বিয়ে হয়নি কিন্তু শাবনাজ নাইমের, ইন্টারেস্টিং ব্যাপার। তো ধরেন, ধরে ফ্রি হন, কথা বলেন, জড়িয়ে ধরেন। আমি বলছি না জড়িয়ে ধরতে পারবো না, সরি, হাত ধরেছি ঠিক আছে। বলছে শুনেন আপনি ইজি মনে করেন, ইজি ডায়লগ মনে করে দেন। আমি মানে আমার লজ্জাটা মানে এটা শেষ করে দিল আর কি। দেখেন একটা আর্টিস্ট একটা আর্টিস্টকে যে কি মানে মানে কি বলে সহযোগিতা করে, মানে এটাই তা বুঝলাম যে কিভাবে তারা আমাকে এই সময়টা হেল্প করেছিল। প্রথম দিনের প্রথম শট সোনিয়া ছবি ফুল নিয়ে। তো তারপরে গেলাম, মাই গড, বিশ্বাস করুন প্রিয় দর্শক ভাই বোন, ওয়ান টেক ওকে। পরে আমি না নাইমকে জড়িয়ে ধরলাম, মানে তারা এত আমাকে হেল্প করলো, মানে চিন্তা করা যায় না। এই জন্য আজকে সে আপনাদের হেনা যে না শাবনাজ করছে সেটা আর কি, যার জন্য বলতে বাধ্য হলাম। আসলে আমি ছোট হোক বড় হোক আমি তাদের কাছে ঋণী। প্রথম ছবি হিসাবে তখন ভিলেন হিসাবে আমি যে প্রথম ছবি করছি, আমি তখন আমার খুব ভালো লাগলো। এই যে জড়তাটা কেটে গেল, তারপর থেকে আমি শুটিং করলাম, ফাইট করলাম, সিকোয়েন্স করলাম, এন্ড ক্লাইম্যাক্স করলাম, অনেক কিছু করলাম, আর সমস্যা হয়নি। সেই জন্য আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম যে আমার জীবনের প্রথম নায়ক নায়িকা কিন্তু ভিলেন হিসেবে শাবনাজ এবং নাইম, আপনাদের সেই হেনা। তো যাই হোক প্রিয় ভাই বোন, এই স্মৃতিটার কথা না বললে নয়, কারণ বেশ কিছুদিন আগে দেখলাম এই যে হেনা যে নায়িকার নাম শাবনাজ অনেক মানে একটু ভাইরাল হয়েছে, যার জন্য ভিডিওটা করলাম।